ওই গিট্টু করে গিট্টু, আয় আমার টুপিটা লয় আয় তো, আর টুপিটা লয় আয়, তাড়াতাড়ি একটু চালু লয় আয়। ওরে আর টুপিটা লয় আয়।
লও ডুবি,
তো এত সময় লাগে ডাহি, তুই কই থাকস?
কইতে সময়টা লাগছে।
ওই আমার চশমাটা লয় আয় তো, জলদি করে যা।
এ ধরো চশমাটা, আরো কিছু
আবার আরেকটা তুই পড়ছে, ওই মোবাইলটা লই আয়।
একবারে কইলে হয় না।
একবারে চোদ্দ বারে তারে হরমাইশ দেওয়ার পরে করান লাগে, তাড়াতাড়ি লই আয়। চশমাটার মধ্যে ময়লা পড়েছে, এটা হয়তো দেখে না।
এ ধরো মোবাইল। আচ্ছা আব্বা, এই ছোট ছোট ছোটখাটো কাম গিলা নিজে করা যায় না? এগুলো একটু নিজে করে লইও।
আমি নিজের কাম কোনো সময় অন্যরা দিয়া করাই না, আমি নিজের কাম নিজেই করি।
এতক্ষণ ধরে সব কাম আমারে দিয়ে করাইতেছ, তুমি কোন সময় নিজের কামটা নিজে করো একটু কষ্ট দি।
কে তুই দেখস না আমি নিজে নিজে গোসল করি না?
এগুলো কি কও আব্বা, গোসল তো নিজের গোসল তো সবাই নিজে নিজেই করে,
হ, সবাই তো নিজে নিজেই করে। তুই ছোটবেলা গোসল কি নিজে নিজে করছিলি?
তা করো নাকি?
তোরে আমি ভুলের মাঝে লইয়া সাবান দিয়া এরপরে এই সবকিছু দিয়া এরপরে ডেটল মেটল দিয়া এরপরে তোরে আমি গোসল করাই।
এটা কোনো কথা কইলা? ছোটবেলা তো সবাই গোসল করাই দেয়।
তো তুমি বাবা ছোটবেলা আমারে গোসল করাইলে না, তা আমারে করাইলে না কে?
তুমি ছোট আছিলা সময় আমি কি আছিলাম তোমার আমি গোসল করামু?
ফোন, তুই যে কত বড় বদমাশ আছিলি, নিজের বাপের বাথরুমে একলা তুইয়া তুই গাছত গা, আর ওখানে কইতাছ আমার কাম তুই করস, আমার কাম আমি করি না। এলা বুঝ তুই যে কত বড় বদমাশ আছিলি।
এই তুমি বাপ তুললে কথা কইও না,
আমি তোর বাপ না?
আবারও বাপ তুললে কথা কও।
তো তুই আমি তোর বাপ না?
দেখো কেমনটা লাগে, আবারও তুমি বাপ তুললে কথা কও।
বাপের বাপ তুইলে কথা কইতাম না কি কম? আমি বাপ না?
এই যে দেখো তুমি কিন্তু বাপ তুললে বারবার কথা কইতাছ,
আমি তোর বাপ না?
আবারও একই কথা।
এই থাম, তোর দাদার নাম কি ক?
হুম, থামলাম। আমার দাদার নাম কলমুদ্দি।
আবার তুই আমার বাপ তুইলা কথা কস?
আরে আমার দাদার নাম কলমুদ্দি।
হ্যাঁ, আবার আমার বাবার বাপ তুইলা কথা কয়।
দেহ কয় কি,
হ্যাঁ, তুই যদি আমার বাপ তুইলা কথা কস তো তোর আমি মারমু গারমু।
সাবধান, তুমিও কিন্তু আমার বাপ তুললে কথা কইও না, তাহলে আমিও কিন্তু
আবার বাপ তুইলা কথা কইতাম না, তোর একের গারমু আমি।
না না কইতে না, আমার ড কইতে। হুম,
অনেক কাম কাজ আছে, এগুলা করন লাগবো। ওই ঝগড়াঝাটি তো বাপ।
ওই যে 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 লোকটা না, বাইতে রাগ করে গেছিলাম কেন, পরে এই যে এই লোকটাই ওই আমারে খাওয়াইছে, জায়গা দিছে, এরপরে তোমার লগে ফোনে কথা কয়াইছে।
হ্যাঁ, আহারে, এই লোকটা তো তাহলে ভালো, আর একটু ডাক দেস না, তার এমনি একটু সাফান খাওয়ায়, অনেক উপকার করছে তো, একটু আপ্যায়ন করি তারে।
আরে কি কও তুমি, হ্যাঁ ওই আমার কিডন্যাপ করছিল, পরে তোমার মুক্তিপণ চাওয়ার লাগে তোমার লগে কথা কইছিল যে এইটাই এইটা।
কস কি উঠ দি হালারে ধর ধর
ধরো ধরো ধরো
আরে হ্যাঁ, রই না আমি কিডন্যাপ করছিলাম।
বাবা, আয় আয়, ধর, রস পাওয়ার ধর, তাড়াতাড়ি ধর, ধর, এই খারাপ।
ধরো।